প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের এই স্পেশাল ভিডিওটি মূলত কিভাবে তোমরা ইংলিশ স্পিকিং করবা ঠিক তার উপরে জাস্ট এটা একটা স্যাম্পল অথবা এটা একটা অনুশীলন এক্সারসাইজ আমরা এই পদ্ধতি ফলো করলে অবশ্যই অবশ্যই ইংলিশে স্পিকিং খুব সুন্দর করে করতে পারব আমরা এখানে মূলত একটা রুল নেব সেটা হচ্ছে সাবজেক্ট ডিভার ইউজ টু ভার ওয়ান আই এন জি অবজেক্ট অ্যান্ড আদার্স এইভাবে আমরা এই ফর্মুলা অনুসরণ করে আমরা অবশ্যই অবশ্যই ইংলিশে স্পিকিং করতে পারবো আর আমি যে ফর্মুলাটা এখানে বললাম সেটা হচ্ছে অভ্যস্ত অর্থে ওকে আমার পাশে রয়েছেন সে তার পরিচয় দেবে ওকে ইন্ট্রোডিউস হচ্ছে মাই নেম নেই নাসিব অ্যান্ড আই এম আই স্টুডেন্ট অফ ক্লাস এইট আই লিভ ইন পিপলস রং ওকে নাও ইন দিস মুমেন্ট আই এম গোয়িং টু টক উইথ ইউ অ্যাবাউট দ্য ভি স্পিকিং অন ইংলিশ হাউ ইউ ক্যান স্পিক অন ইংলিশ ফ্লুন্টলি অ্যান্ড দিস উইল বি দ্য মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড সো প্রোভোকেটিভ সমথিং ফর ইউ সো ট্রাই দ্য বেস্ট ফর প্র্যাকটিসিং ইন দিস ওয়ে ওকে নাসিব আর ইউ রেডি ইয়েস ওকে মূলত দুটা রুল একটা রুল সেটা হচ্ছে আমরা সাবজেক্ট নেব বিভার বলতে অ্যামেজন এখানে আসবে আর তারপরে ইউজ দিয়ে ভার ওয়ানের সাথে আমরা কী যোগ করবো ওকে যেমন আমি একটা উদাহরণ বলতেছি যে যেমন গো দিয়া যাওয়া যদি হয় তাহলে কি হবে যে আমি যাইতে অভ্যস্ত অবশ্যই এটার ইংলিশ হবে আই এম ইউজ টু গোয়িং আমি সেখানে যাইতে অভ্যস্ত আই এম ইউজ টু গোয়িং দেয়ার আমি খাইতে অভ্যস্ত আই এম ইউজ টু ইটিং আই এম ইউজ টু ইটিং রাইস ইন দিস ওয়েনি বডি এনি পারসন হু অ্যাকচুয়ালি ওয়ানস টু স্পিক অন ইংলিশ ক্যান প্র্যাকটিস ইন দিস ওয়ে ওকে সো আর ইউ রেডি ইয়াস ওকে আমি এখন তোমাকে কিছু বাংলা বলবো তুমি এই বাংলাগুলোর ইংলিশ করবে এইভাবে আমি ভাত খাইতে অভ্যস্ত আই এম ইউজ টু ইটিং রাইস ওকে আমি নাচত অভ্যস্ত আই এম ইউজ টু ডান্সিং ওকে আমি গরিবদের সাহায্য করতে অভ্যস্ত আই টু হেল্পিং দ্য গুড তারপর আমি লেখতে অভ্যস্ত আই টু রাইটিং ওকে আমি সকালে ঘুম থেকে উঠতে অভ্যস্ত আই এম ইউজ টু গেটিং আপ আর্লি আর্লি ইন দা মর্নিং ওকে উই আর হেয়ার অলসো স্পিকিং লট at the basis of this very special structure. Okay. So the audiences try the best for speaking in this way. And in this special moment, uh, I am going to urge to all of you before stopping my video. And this is the time for me to stop this video here. I am totally asking to all of you. Please support us by giving your subscription and share this video with your near and dear ones. Okay. Thanks to all. Allah Hafiz.